মাতা কে, মাতা কে, ঠাকুর কে, ঠাকুর কে, ঠাকুর কে।
জয় জয় জয়। এই যে ভাগ্যতা ছিল না দুটো আসরে, আজকে এসেছে ভাগ্যতা, একদম
পা মুচকে গেছে গাড়ি থেকে পড়ে, আর দাড়িগুলা কাটে দিয়েছে।
একদম হিরোর মতন দেখাচ্ছে। আর মঙ্গলও ছিল না, এই যে মঙ্গল আজকে এলো দিনের আসরটাই। রং করছে, পুটি করছে, বিয়ে ঘর করবে তো। হ্যাঁ চলো বন্ধুরা, গাড়ি ছেড়ে দিয়ে হয়েছে দিনের আসরে, দেখা যাক কতক্ষণে পৌঁছে দেখাচ্ছে। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এ ভাই প্রীতি রতনমালা। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ মাহাতো, আপনাদের প্রিয় YouTube channel Monalisha Official Purulia. আজকে রাতের আসরটা ছিল বানাহাটা জয়পুর করছিল পড়ছে। আর আজকে দিনের আসরের ব্লগ ভিডিও বানছে। আজকে দিনের রাতে ডবল নাচ আছে। তো চলো এখন আমরা বড়দরিয়া পৌঁছেছি, ভিডিওটা দেখাচ্ছি তোমাদের, গাড়ির উপরে আছি। আর আজকে ডবল আসর আছে, দিনের আসরটা হচ্ছে সোনাথ মাতার সঙ্গে, আর রাতেরটা মনে হয় গম্ভীর সিং মুড়া বটে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। যারা চ্যানেলে নতুন দেখো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ঠাকুর ওই কি করছো? হ্যাঁ কি আছে? আজ এই দাদা গেলে এরা নতুন যাবে, সে দুই একজন নতুন নতুন আসছে যাচ্ছে, সব দুজন নতুন এসেছে আপাতত এখন। ওদিকে আমাদের দাঁড়িকা হিরো আশিস মাহাতয় কালিন্দি আছে ওইখানে।
মাতো কালেন্দি
বাবা বাবা মুচকি আসে দিতে যায়। আচ্ছা দিতেই হবে, দিয়ে দাও, দিয়ে দাও, সেই লেভেলে দিয়ে দাও না। হ্যাঁ মাস্টার কে রে? আমি বলি শালা কোনো সফর করতে গেলে কে হলো নাকি পাচ্ছি রে বাপ।
সবার
খাওয়া দাওয়া করে বন্ধুরা এবারে গাড়ি ছাড়ছি দিনের আসরের জন্য। এই যে ঘরটা সবাই খাওয়া দাওয়া করে বাইরে।
মাতা কে, মাতা কে, মাতা কে, ঠাকুর কে, ঠাকুর কে, ঠাকুর কে।
জয় জয় জয়। এই যে ভাগ্যতা ছিল না দুটো আসরে, আজকে এসেছে ভাগ্যতা, একদম
পা মুচকে গেছে গাড়ি থেকে পড়ে, আর দাড়িগুলা কাটে দিয়েছে।
একদম হিরোর মতন দেখাচ্ছে। আর মঙ্গলও ছিল না, এই যে মঙ্গল আজকে এলো দিনের আসরটাই। রং করছে, পুটি করছে, বিয়ে ঘর করবে তো। হ্যাঁ চলো বন্ধুরা, গাড়ি ছেড়ে দিয়ে হয়েছে দিনের আসরে, দেখা যাক কতক্ষণে পৌঁছে দেখাচ্ছে। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এ ভাই প্রীতি রতনমালা। সনদ মাতো নাচ শুরু হয়েছে বন্ধুরা। আমরা টাটার বাজার একটু ঘুরতে পেরেছিলি, পুরা দহি লসি পুরা দিয়েছে, তো এখানে ভিডিওটা করতে পারলি না, ভুলে গেলি। হয়তো বেহাই নিয়েছে, এই যে পেপসি দিচ্ছে, ছোলা চুপ চুপ করছে পুরা।
জুস খালি, তরমুজ
আর এখানে কি দিচ্ছে? লসি নাকি বললো? পুরা বিশাল ব্যাপার কি। ও আমাদের পরে আসার পরে আগে সনদ নাচছে, তারপরে আমরা নাচবো। আর রাতে আছে গালুটির দিকে। আচ্ছা খাই দিয়ে যাচ্ছে কামে খা, যা গোলা ধরুক আর যা ধরুক। চলো বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কাল সকালে আপলোড হবে ব্লগটা। হ্যালো বন্ধুরা, এই যে দিনের আসরে নাচ করে রাতের আসরে পৌঁছলে তিনি রাম লক্ষণ দু ভাই, এই যে শক্তিশালী মানে নিহত হয়ে গেছে লক্ষণ। বলছে যে আমি তোর ভাই তোমার লক্ষণ। এটা রাতের আসর বন্ধুরা, এই যে রাতের আসর দিনের আসর করে রাতের আসরে ঢুকলে গম্ভীর সিং এখনো ঢুকে না। আমাদের গাড়ি ঢোল দেওয়া হলো, মাইকিং মেশিনও বাইক হলো। যে ম্যানেজার এখানে আছে। ম্যানেজার কেমন আছো? আজ বেড়ে খাবার বলো। হ্যাঁ, এই যে এটা দিনের আসর বন্ধুরা, এটা আসরটার ভিউটা। আর এখানে যে আসর নিয়ে দেখাচ্ছি, এটা লক্ষণা দাদা রাম, এই যে আর ওদিকে বীর হনুমান, সব এসে গেছে পঞ্চপুত্র। লক্ষণকে নিয়ে যাচ্ছে, শক্তিশালী বানানো হতো হয়ে গেছে। তো বন্ধুরা নাচ সিরিয়াল হয় মাত্র পদশ্রী গম্ভীর সিং মোড়ার সঙ্গে কালকে নাচ ছিল। কালকে কিন্তু আরেকটা দুর্ঘটনা মানে একটা ঘটনা বলতে না বললে হয় নাই। রাসবিহারী কুমারের গাড়ি পাল্টি হয়েছিল, জানি না এখন কতগুলা আর অবস্থা কতগুলো খারাপ হয়ে আছে। চলো বন্ধুরা ব্লগটা কান্ডিয়ে দেখতে হবে। যে গম্ভীর সিং মোড়ার গাড়িটাও খারাপ হয়েছিল কালকে, ওরা একটু লেটে ঢুকেছিল, দেখাইছিল গাড়িটা, এটা এসেছিলো ওরা পিক আপ করে। আর এটা আসরটা আর যেটা নাচছিল, নাচ সিরিয়াল হয় মাত্র। আর ওদিকে আছে গম্ভীর সিং মুড়া, এদিকে আছে kartik karmakar, ওদের গাড়িটা কালকে খারাপ হয়েছিল। সেটা ব্লগটা কন্টিনিউ দেখতে স্কিপ না করে, চ্যানেলে যারা নতুন থাকে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। যুধিষ্ঠির কেমন আছো?
ও ভালছি এই কোন রকম করি।
হ্যাঁ একটু ভালো করে ভালো।
কি করবি এখন তো ভালছি আর ভালবে।
হ্যাঁ কি কাকা কেমন হবো? কেমন বো কি আছে?
ছোলা খাওয়া হচ্ছে।
কার্তিক কামার ঘরে ছোলা দিয়ে নিয়েছে নাকি?
হ্যাঁ, এই ছোলাই আর নাই, পেট গড়গড় গড়গড় করছে।
ঠিক একদম। চলো বন্ধুরা ব্লগটা কান্ডে এই যে গম্ভীর সিং মুড়া চৌধুরী ভালছি এখন একদম। চলো ব্লগটা কান্দে দেখো স্কিপ না করে। বন্ধুরা একমাত্র আমরা জেগে আছে, বাকি সব ঘুমাই গেছে।